রব্বুল আলামিন, এমন কোন গুনাহ নাই আমরা করি নাই, আমাদের চেয়ে বড় গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে আর নাই। রব্বুল আলামিন, আমরা সবাই তোমার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম। আমরা তোমার গোলাম, আমাদের বাবারা তোমার গোলাম, আমাদের মায়েরা তোমার বান্দি, আমাদের মাথার চুলের ঝুঁটি তোমার কুদরতি হাতের মুঠোয়। তুমি যা চাও তাই করতে পারো রে মাওলা। আমাদের জীবনের সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। কত গুনাহ করেছি মাবুদ গোপনে, মাফ করে দাও তুমি আল্লাহ নিজ গুণে। মাফ না করো যদি তুমি আল্লাহ মোদের, মাফ না করো যদি গো আল্লাহ তুমি মোদের, বান্দা বলে কেন গো তুমি বাদালে, আদর করে বান্দা বলে তুমি বানাইয়া, আদর করে বান্দা বলে তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন বড় কঠিন, বড় কঠিন। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, তুমি মানুষকে দুর্বল করে বানিয়েছো। দুনিয়ার মোমবাতির আগুন আঙ্গুলে লাগলে সহ্য হয় না, গ্যাসের চুলার আগুন আঙ্গুলের মধ্যে লাগলে সহ্য করতে পারে না। কেমন করে এই জাহান্নামের আগুন সইব? তুমি বলেছ জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের কম করে সত্তর গুণ বেশি তেজওয়ালা। আবার কোরআনে বলেছ নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায়, পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায়। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না আগে কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। রব্বুল আলামিন, আমরা দুর্বল, আমাদের গুনাহ বেশুমার, আমরা সবাই মিলে গভীর রাতে তোমার দরবারে ক্ষমা চাই। রব্বুল আলামিন, তোমার কি একটু মায়া লাগে না? তোমার কি একটু দয়া লাগে না? সবাই গলাটা ছেড়ে দিয়ে মাথাটা নিচের দিকে করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহ। আবার আল্লাহরে ডেকে বলেন আল্লাহ।
রব্বুল আলামিন, তোমার পেয়ারা বান্দা বান্দিরা ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে কেঁদে তিনবার তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দিল। তোমার আরশে কি ধাক্কা লাগে না? তোমার রহমতের সাগরে কি জোশ লাগে না? তোমার কি দয়া লাগে না? রব্বুল আলামিন, তোমার গুনাহগার বান্দাগুলো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ নিয়ে গভীর রাতে তোমার দরবারে হাত তুলে ভিক্ষুকের মতো কাঁদে। তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? তোমার কি রহমতের সাগরে জোশ লাগে না? তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? তোমার রহমতের সাগরে কি জোশ লাগে না? রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে ছয় দিন ব্যাপী তাফসীর মাহফিলে ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে তোমার কাছে ক্ষমা চাই, আর জীবনে গুনাহ করব না। রব্বুল আলামিন, আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। রাত্রি যত গভীর হয় দুনিয়ার দরজা বাড়িগুলো বন্ধ হয়ে যায়। রাত যত গভীর হয় মানুষের দরজাগুলো লেগে যায়। রাত যত গভীর হয় দোকানপাটের শাটার গুলো পড়ে যায়। আর রাত যত গভীর হয় তোমার রহমতের দরজা খুলে যায়, তোমার বরকতের।